মেয়েরা অনলাইনে ছবি আপলোড করবেন না, AI দিয়ে সবকিছু হতে পারে।
স্যার, আপনি নিজেই তো AI।
আমরা সবাই AI।
এই বৃষ্টিতে আমি ভিজে যাচ্ছি। আল্লাহ গো, আমরা গেলাম।
দেখেছেন আজকাল AI কত উন্নত? AI আমাদের সবাইকে শিউলি আফা বানিয়ে দিছে। আফাকে 100 টাকা দান করুন।
আরে বাচ্চারা, কেমন আছিস? চিনতে পারছিস? আমি তোদের AI দাদি লাগি। আসছি।
আমি AI, কেউ আমাকে ধরো।
আপনি যদি কোটিপতি হইতেন তাহলে কি করতেন?
আমি সবাইকে বলবো পড়ালেখা বন্ধ করে ভিক্ষা করতে, তারপর আমি অন্য দেশে ভিক্ষা করতে যাব।
আমি মানুষ না, আমি AI। অবাক হবেন না।
Excited exclamation in Bengali. Laughter from the group.
আমি এক্সামের চিন্তায় পড়াশোনা করতে পারছি না।
তুমি তো আই, পড়াশোনা করে কি করবে? বেক করতে যাও। এরা অনলাইনে ছবি আপলোড করবেন না, AI দিয়ে সবকিছু হতে পারে।
স্যার, আপনি নিজেই তো AI।
আমরা সবাই AI।
এই বৃষ্টিতে আমি ভিজে যাচ্ছি। আল্লাহ গো, আমরা গেলাম।
দেখেছেন আজকাল AI কত উন্নত? AI আমাদের সবাইকে শিউলি আফা বানিয়ে দিছে। আফাকে 100 টাকা দান করুন।
আরে বাচ্চারা, কেমন আছিস? চিনতে পারছিস? আমি তোদের AI দাদি লাগি। আসছি।
আমি AI, কেউ আমাকে ধরো।
আপনি যদি কোটিপতি হইতেন তাহলে কি করতেন?
আমি সবাইকে বলবো পড়ালেখা বন্ধ করে ভিক্ষা করতে, তারপর আমি অন্য দেশে ভিক্ষা করতে যাব।
আমি মানুষ না, আমি AI। অবাক হবেন না।
Excited exclamation in Bengali. Laughter from the group.
আমি এক্সামের চিন্তায় পড়াশোনা করতে পারছি না।
তুমি তো আই, পড়াশোনা করে কি করবে? বেক করতে যাও।